আজকে থাম্বনেলটা দেখে আশা করি সবাই বুঝে গেছো কি হতে চলেছে ভিডিওটা। হ্যাঁ, আজকে বানাচ্ছি আলুর চিপস। আলুর চিপসটাকে জলে ভিজিয়ে খানিকক্ষণ রেখে আমি জল থেকে তুলে রেখেছি। যেহেতু অনেকটা তেল দিয়ে ভাজতে হবে, একটু ছাঁকা তেলে ভাজা হবে, তো আমি এখানে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা গরম হতে দেব। গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি একটু ঝালের জন্য। তোমরা না চাইলেও দিতে পারো, পরে ভেজে নেওয়ার পর গুঁড়ো লঙ্কাটাও ছিটিয়ে দিতে পারো। এবার এর মধ্যে কেটে রাখা আলুর চিপসগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়ছি। এবার খানিকক্ষণ এর মধ্যে একটু তাপটা বসতে দেব। এবার বেশ খানিকক্ষণ এটাকে খুব ভালো করে একদিকটা হতে দিতে হবে। দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি যাতে খুব ভালো করে এটা ভাজা ভাজা হয়। দেখো খুব ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। মাঝে মধ্যে এটাকে নেড়ে দেবো, কারণ নিচটা পুড়ে যেতে পারে বা একটা বেশি ভাজা একটা কম ভাজা হতে পারে, তার জন্য আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আবারও আমি একবার নেড়ে দিলাম, দিয়ে পাঁপড়গুলোকে যাতে আলাদা আলাদা হয়ে যায় তার জন্য আমি একটু সরিয়ে সরিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ছোট থেকে বড় সবারই খুব পছন্দের এই আলু ভাজা, সবাই খুব ভীষণ ভালোবাসে। একবার এইভাবে তোমরা বানিয়ে দেখবে, আবার স্টোর করেও রাখতে পারো, অনেক দিন থেকে যায়, কোনো অসুবিধা নেই। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে। বেশ খানিকক্ষণ এটাকে ভেজে নেব। আবারও এটাকে আমি নেড়ে নিচ্ছি, মাঝে মধ্যে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজাটা হয়, কাঁচা ভাব যাতে না থাকে। দেখো হালকা হালকা একটা কালার চলে এসেছে ভাজার, একটা খুব সুন্দর কালার চলে আসছে। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটার একটা কড়কড়ে ভাব চলে আসবে, তো দেখলেই বুঝতে পেরে যাবে যে হ্যাঁ এবার ভাজাটা হয়ে গেছে। দেখো আরও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিচ্ছি।
আমি একটু ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি। দেখো হয়ে এসেছে। আমি এবার এটাকে তুলে দিয়েছি। তুলে একটা বাটির মধ্যে আমি রাখছি। তারপরে ওপর থেকে একটু বিট লবণ ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারো। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিও ভিডিওটি ভালো লাগলে। আর দেখো কতটা কড়কড়ে ভাব হয়েছে।